দুটো সংখ্যার লসাগু তুমি জানো এবং গসাগুটাও জানো, সংখ্যা দুটোর কোনোটাই জানো না, তুমি কি পারবে ওই সংখ্যা দুটোর গুণফল নির্ণয় করতে? দুটো সংখ্যা জানা থাকলে তাদের লসাগু নির্ণয় করা যায়, আবার তাদের গসাগুও নির্ণয় করা যায়। কিন্তু সংখ্যা দুটোর কোনোটাই জানি না, অথচ লসাগু আর গসাগু জানি, সংখ্যা দুটির সমষ্টি বা অন্তর বা বর্গের সমষ্টি বা বর্গের অন্তর নির্ণয় করব কিভাবে? সংখ্যা দুটো কি ফিক্সড নাকি সংখ্যা দুটো বিভিন্ন জোড়ায় জোড়ায় হতে পারে, জানতে হবে আমাদের। ভীষণ গুরুত্বপূর্ণ সমস্যা, আর এর সমাধান কৌশলও শিখে নেওয়াটা জরুরি। দুটি সংখ্যার লসাগু গসাগু তো জানি, সংখ্যা দুটোকে নির্ণয় করাও শিখে নেব, কিন্তু কোন কোন ক্ষেত্রে ওই সংখ্যা দুটো নির্ণয় করা যাবে না, এক জোড়া বা দুই জোড়া, এ আবার কি বোঝাই গেল না। হ্যাঁ, ক্লাসটা করতে হবে, ক্লাস করতে করতে যে কথাটা এখন বললাম এটাকে বুঝতে পারবো আমরা। দুটো সংখ্যার লসাগু গসাগু জানি, সংখ্যা দুটোকে নির্ণয় করতে বললো। এইরকম সংখ্যা আমরা তিন জোড়া বা চার জোড়া পেলাম, কোন জোড়াকে উত্তর করব? আর একটা কন্ডিশন দিয়ে দেওয়া হলো যে একটি আরেকটির এত গুণ, অথবা বলা হলো যে ওই সংখ্যা দুটোর সমষ্টি এত, তাহলে কোনটা কোনটা, বা যে কোনো একটা শর্ত দিয়ে দিল। আচ্ছা, এই যে বিষয়টা না একদম মানে মাথায় ঢুকছে না, ক্রিটিক্যাল বলে মনে হচ্ছে, কি করব? ঠিক আছে, আর কথা না বাড়িয়ে আমরা দেখব যে এই সমস্যার সমাধান কিভাবে করতে হয়। Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। নিশ্চিত নবোদয় বই তোমাদের সবার হাতেই আছে, দ্বিতীয় অধ্যায়। সেখান থেকে আজকে আমরা 127 থেকে 165 দাগের সমস্যাগুলির উপর আলোচনা করব। এই যে এতগুলি সমস্যা রয়েছে, এর মধ্যে মূলত একটি বিশেষ সমাধান কৌশল আমরা শিখব আজকে। আর ওই একটি বিশেষ সমাধান কৌশলের উপর বেস করে এতগুলি সমস্যা রয়েছে, শুধু সমস্যায় শেষের দিকের কতগুলো স্টেপ কমানো বাড়ানো থাকবে। তো এই যে বিশেষ পদ্ধতিটা, এই পদ্ধতিটা যদি জানা থাকে, নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসলে তোমার ভুল হবে না। এই ধরনের প্রশ্ন রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্টে আসতে বেশি দেখা যায়। তাহলে আমরা চলে যাব আমাদের হোয়াইট বোর্ডে, আমাদের যে নিশ্চিত নবোদয় বই, এই বইয়ের থেকে আমরা সমাধানকে করব আজকে। চলো বোর্ডে যাই।
আজকের ক্লাসে আমরা অনেকগুলি সমস্যা, কিন্তু সমাধান কৌশল মূলত একটি। তো আমরা প্রথমেই 127 দাগে না গিয়ে 132 দাগের সমস্যাটি দেখছি, কোনো ভয় নেই, আগের অঙ্কগুলো একই রকম। আমি এটাকে চয়েস করেছি, এর লসাগু আর গসাগুটা একটু বেশ মজাদার সেজন্য, একটু বড় সেজন্য, কোনো মজাদার নয়, বড়। তো এবার লসাগু 80 আর গসাগু 4, দুটো সংখ্যার ক্ষেত্রে বলা হয়েছে। এক্ষেত্রে তিনটে সংখ্যাও বলা যেতে পারতো, যদি তিনটে বলতো তাহলে কি করতাম সেটা পরে দেখব, আগে দুটোর কথায় আসি। দুটো সংখ্যার লসাগু 80 আর গসাগু 4 যদি হয় তাহলে সেই সংখ্যা দুটি কত কত হবে? এক্ষেত্রে নির্দিষ্ট দুটো সংখ্যাই হবে নাকি এরকম দুটো দুটো করে জোড়ায় জোড়ায় আরো সংখ্যা পাবো? চলো দেখে নিই। সর্বপ্রথম কাজ হচ্ছে এই যে লসাগু যেটা পেয়েছো, এই লসাগুকে এই গসাগু যেটা বলা আছে গসাগু দিয়ে ভাগ করে দিতে হবে। প্রথম কাজ, নাম্বার 1 কাজ হচ্ছে লসাগুকে গসাগু দিয়ে ভাগ করে দেব, 20 পাবো। ব্যাস হয়ে গেল প্রথম কাজ তোমার শেষ। দ্বিতীয় কাজ, 2 নম্বর কাজ যেটা করবে, এই কুড়িকে উৎপাদকে বিশ্লেষণ করবে। 1 গুণ 20, 2 গুণ 10, 3 গুণ যায় না, 4 গুণ 5। তাহলে এই যে জোড়ায় জোড়ায় আমি উৎপাদকে বিশ্লেষণ করলাম কাকে? এই ভাগফলকে। এই জোড়াগুলোকে লিখে রাখো, 1 20, 1 আর 20, আর একটা জোড়াকে 2 আর 10, 2 আর 10, আর একটা জোড়াকে 4 আর 5। এই 2 নম্বর কাজ তোমার শেষ। আমি কেন 132 দাগটা নিয়েছি সেটা একটু পরেই বুঝতে পারবে। এর আগের অঙ্কগুলো নিলে এই 32 দাগে যেটা আছে সেটাতে আমি যেটা তোমাদের দেখাতে পারবো সেটা দেখাতে পারতাম না, সেজন্য ইচ্ছে করে 132 দাগটা নিয়েছি। তো দেখো তোমার দ্বিতীয় কাজ শেষ, 3 নম্বর কাজে চলে যাও। পরপর স্টেপ বাই স্টেপ তোমাকে এই কাজগুলো করে যেতে হবে। প্রতিটা অঙ্ক করার সময় এইভাবে এখান থেকে শুরু করে একদম যে পর্যন্ত আমি যাচ্ছি এই পর্যন্ত করেই তোমাকে অঙ্কটা করতে হবে, কোনো শর্টে অঙ্ক করবে না। বাড়িতে প্র্যাকটিস সবসময় পুরো ব্যাখ্যা করে লিখবে। 3 নম্বর কাজ, চলে আসো গসাগুতে। গসাগুকে নিয়ে আসো এখানে। এই গসাগু গুণ এই জোড়া 1 গসাগু গুণ 20। এই যে যে জোড়া পেয়েছো এই জোড়াকে গুণ করে দাও গসাগুর সাথে, তাহলে 4 এবং 80 এক জোড়া পেলাম। কি পেলাম পরে দেখছি। আবার এরকম দাগ দিয়ে করো, 4 গুণ এই জোড়া 2, 4 গুণ 10, 4 দুগুণি 8, 4 দশে 40। আবার আর এক জোড়া পেয়েছি, 4 গুণ 4, 4 4 16, 4 গুণ 5, 4 5 20।
এই যে আমি জোড়ায় জোড়ায় সংখ্যা পেলাম না, এই যে জোড়ায় জোড়ায় সংখ্যা পাচ্ছি, এই জোড়াগুলো হলো সেই দুটি সংখ্যা যাদের লসাগু 80 গসাগু 4। তিনটে স্টেপের মধ্যে আমার অঙ্ক শেষ। চলে যাব চতুর্থ স্টেপে। 4 নম্বর স্টেপে তুমি কি লিখবে? সংখ্যা দুটি হলো 4 এবং 80, 4 এবং 80, 8 এবং 40, অথবা 8 এবং 40, অথবা 16 এবং 20, 16 এবং 20। আমি বলছি, তোমরা অনেকেই ভাবছো যে কি হলো, যারা অ্যাডভান্স তারা ভাবছো যে কি করলেন স্যার, এটা বলছি। তো এই সমস্যার সমাধানের জন্য আমাদের চারটে স্টেপ মূলত লাগবে। পরবর্তীতে যদি প্রশ্নে আরো কিছু বলে তাহলে আরো একটা স্টেপ যেতে হতে পারে। প্রথম স্টেপ, লসাগু আর গসাগু জানি, তাদেরকে ভাগ করে দাও। কাকে? লসাগুকে গসাগু দিয়ে। দ্বিতীয় স্টেপ, এই ভাগফলটাকে উৎপাদকে বিশ্লেষণ করে দাও, হলো। তৃতীয় স্টেপ, এই গসাগুর সাথে এই উৎপাদক জোড়া, প্রতিটা জোড়া জোড়া এই জোড়া দিয়ে করবে, এটার সাথে এটা না, এই জোড়া দিয়ে গুণ করে দাও, আবার এই জোড়া দিয়ে গুণ করে দাও, এই জোড়া দিয়ে গুণ করে দাও। যে দুটো দুটো করে সংখ্যা পাবে, ওই দুটো দুটো সংখ্যার ক্ষেত্রে লসাগু ওইটা, গসাগু ওইটা, তোমার অঙ্ক শেষ। 4 নম্বর স্টেপে লিখবে সংখ্যা দুটি হলো, এই জোড়াকে বলে দিতে পারো অথবা এই জোড়াকে বলে দিতে পারো। এবার বলবে স্যার পরীক্ষায় তো একটাই উত্তর থাকবে আমার, হয় এ অপশান, না হলে বি অপশান, না হলে সি, না হলে ডি, যে কোনো একটা সঠিক হবে। দুই জোড়া সংখ্যা বেরোলো, কি করব? এবার তোমার উত্তরের অপশানে এই দুই জোড়াই কিন্তু থাকবে না, যে কোনো এক জোড়া থাকবে। তখন তুমি অনায়াসে বলতে পারছো এই জোড়াটা হলো আমার উত্তর। এটা একটা কন্ডিশন গেল। অথবা আরো একটা কন্ডিশন দিয়ে দিল যে এই যে তিন জোড়া পেয়েছো তার মধ্যে এক জোড়াই হবে, অন্য জোড়া হবে না। সে জায়গায় যাওয়ার আগে এবার আমাদের জানতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অঙ্কের ক্ষেত্রে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জায়গা। অনেকেই অনেকক্ষণ ধরে ভাবছো স্যারকে বলবো, স্যারকে বলবো, স্যার ভুল করেছেন, আপনি ভুল করেছেন। হ্যাঁ, আমি ভুল করেছিলাম, ভুলটাকে এবার সংশোধন করে নিচ্ছি। কি এই যে 4 এবং 80, এদের লসাগু 80 আর গসাগু 4 একবার পরখ করে দেখেছো তুমি? আমার কথা বিশ্বাস করবে কেন? তুমি নিজে প্রমাণ করো আগে এটা 4 এবং 80 হয় কিনা। এই 80 আর 4 এদের লসাগু নির্ণয় করে দেখো তো তুমি কত হয়, 80 হচ্ছে কিনা। গসাগু নির্ণয় করে দেখো তো 4 হচ্ছে কিনা, প্রমাণ করে দেখো হচ্ছে। বেশ ভালো কথা। 16 আর 20, এই 16 আর এই 20 এদের করে দেখো তো লসাগু 80 আর গসাগু 4 এটা হচ্ছে কিনা, প্রমাণ করো হচ্ছে। এই জোড়ার ক্ষেত্রে 8 এবং 40 এদের ক্ষেত্রে লসাগু 80 হচ্ছে না। এরকম হলো বিষয়টা। এ কি, এ তো আমি ভাবিনি এরকম। 4 আর 20, 2 দিয়ে করলে 2 আর 10, 2 দিয়ে করলে 1 আর 5, 5 দুগুণি 10, 10 দুগুণি 20, 20 দুগুণি 40, লসাগু 40 হচ্ছে আর গসাগু কত হচ্ছে, 8 হচ্ছে। ইস, একই নিয়মের অঙ্ক, অথচ এই দুটো সংখ্যার ক্ষেত্রে হলো না। তো মুশকিল তো, কি করা যায়? এই জোড়া হলো, এই জোড়া হলো, এই জোড়া হলো না। এবার আমি বুঝবো কি করে কোন জোড়া হবে? পরীক্ষার হলে কি এরকম প্রত্যেক জোড়ার জোড়া লসাগু আর গসাগু আবার নির্ণয় করে দেখবো নাকি? না, পরীক্ষার হলে তোমাকে গসাগু হচ্ছে আর লসাগু হচ্ছে কিনা সেটা নির্ণয় করার দরকার নেই। এই জোড়া হবে না এটা প্রথমেই আমি জানতাম, একদম শুরুতেই আমি জানতাম। কেন জানতাম, কিভাবে জানতাম, তুমি বা জানবে কিভাবে? দেখো, এই জায়গায় আমি জেনে গেছি, এইখানেই আমি জেনে গেছিলাম যে এই জোড়া হবে না, এটা কাটা যাবে। ওই জোড়া দিয়ে গুণ করলে, গসাগুকে এই জোড়া দিয়ে গুণ করলে যে দুটো বেরোবে তাদের লসাগু 80 আর গসাগু 4 হবে না, আমি জানি, শিওর, ড্যাম শিওর আমি। কেন? দেখো, এই 4 আর এই 5 এর গুণিতক কি 5? 4-এর গুণিতক কি 5? না। 1-এর গুণিতক 20, এটা ঠিক আছে। 1 আর যে সংখ্যা পাবে ওটাকে তুমি নাও, এটাকে তুমি নিতেই হবে, তোমাকে এইটা নিতেই হবে, একের সাথে যেটা পাবে সেটা নিতেই হবে। আর তাছাড়া অন্য যে জোড়া পাবে তাকেও তুমি নাও, কিন্তু যে জোড়ার মধ্যে এটার গুণিতক এটা, 2-এর গুণিতক 5 দুগুণি 10, এই যে যেরকম যখন গুণিতক আকারে এক জোড়া পাবে সেই জোড়াটাকে তুমি ক্যান্সেল করে দাও, বাদ দিয়ে দাও। কারণ সেই জোড়ার ক্ষেত্রে ওই লসাগু 80 আর গসাগু 4 এই সূত্রটা মানে না, এই শর্তটা মানে না। আবারও বলছি, মনে রাখবে। দেখো জায়গাটা আমি একটু ক্লিয়ার করে দিই, তারপরে বলছি।
যখন তুমি স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছ, প্রথম স্টেপে ভাগ করলে, দ্বিতীয় স্টেপে ভাগফলকে উৎপাদকে বিশ্লেষণ করলে, এই জায়গাতেই তুমি দেখবে 1 আর 20 এটা তোমার নিতেই হবে, এটা কেউ মানে বারণ করলেও তুমি শুনবে না। 4 5 এটাও তুমি নেবে, কিন্তু যে ক্ষেত্রে তুমি পাবে এইটার গুণিতক এইটা, সেটাকে তুমি প্রথমেই বাদ দিয়ে রাখবে। অর্থাৎ এবার প্রশ্নটা ঘুরিয়ে করছি আমি। বলা হলো দুটি সংখ্যার লসাগু 80 আর গসাগু 4 হলে সেরকম সংখ্যা কত জোড়া হতে পারে? কত জোড়া? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, কয় জোড়া হতে পারে সেটা আমরা এখান থেকেই বলে দিতে পারবো। সেক্ষেত্রে আর এই স্টেপটা করা লাগে না, এই স্টেপটা করে দেখাতে হয় না, আর এখানেই বলে দেওয়া যায় কত জোড়া লাগবে। তাহলে পরের প্রশ্ন যেটা করলাম কি, প্রশ্নটা হচ্ছে দুটি সংখ্যার লসাগু 80 আর গসাগু 4, এইরকম দুটো সংখ্যার জোড়া কতগুলি হতে পারে? তখন আমি এই স্টেপ না করে এখান থেকেই বলে দেব। আগে ভাগ করব, তারপর উৎপাদকে বিশ্লেষণ করব। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, না না এই জোড়া হবে না, এর গুণিতক এটা বাদ, এক জোড়া, দুই জোড়া। দেখো এই এক জোড়া পেলাম, এই আর এক জোড়া পেলাম, এই জোড়াটা বাদ যাবে, এই জোড়াটা বাদ যাবে, এটা আমি করবই না, এই জোড়াটা আমি প্রথম থেকেই জেনে গেছি, অর্থাৎ এই জায়গাতে আমি আসবই না, এই জোড়াটা আমি করবই না, এই পর্যন্তই থাকবে আমার। যদি বলে সংখ্যা দুটি কত কত, তাহলে হয় 4 এবং 80, নাহলে 16 এবং 20, এই মাঝখানেরটা রাখবই না, 4 80 অথবা 16 20। এই তাহলে আমরা বুঝতে পারলাম যে এই ধরনের সমস্যার সমাধান কিভাবে করতে হয়। এইবার আরো প্রশ্ন থাকতে পারে, তাদের সমষ্টি কত, তাদের অন্তর কত, তাদের বর্গের সমষ্টি কত, তাদের বর্গের অন্তর কত। সেই জায়গাটা একটু পরে যাচ্ছি, আমরা দেখব আরো একটা সমস্যা। তুমি বলছিলে না যে তোমরা স্যার 127 দাগেরটা বাদ দিলেন কেন? আমি 127 দাগেরটাও করে দেখাচ্ছি। দুটি সংখ্যার লসাগু 12 এবং গসাগু 2, লসাগু 12 গসাগু 2, এই জায়গাটায় পাল্টে যাবে, শুধু এই জায়গাটা পাল্টে যাবে, 127 দাগ হয়ে যাবে তখন এটা 127 দাগ। লসাগু 12 আর গসাগু 2 হলে সংখ্যা দুটি কত কত? তাহলে এই জায়গাটা আমার ভাগটা তখন প্রথম স্টেপে কি হবে, 12কে ভাগ করব 2 দিয়ে পাবো 6। দ্বিতীয় স্টেপটায় কি হবে এখানে, দ্বিতীয় স্টেপে হবে 6 ইকুয়াল টু 1 গুণ 6, 2 গুণ 3, আর হচ্ছে না, তাহলে 1 আর 6 এক জোড়া, 2 আর 3 এক জোড়া। এখানে কোনো গুণিতক আকারে পাইনি, 1 আর 6 এটা গুণিতক আকারে হলেও নিতে হবে ওটা, 2 আর 3 দুটো জোড়া পেলাম। তাহলে সংখ্যা জোড়া কত কত? সংখ্যার জোড়া দুই জোড়া সংখ্যা আছে, এখান থেকেই বলে দিতে পারছি, এই এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া সংখ্যা আছে। তাহলে সংখ্যা কত কত? গসাগুকে গুণ করব 1 দিয়ে, গসাগুকে গুণ করব 6 দিয়ে, 1 আর 6।
এই সমান সমান 2 সমান সমান 6, আর 2 গুণ 2, 2 গুণ 3, এই 2 আর 3 দিয়ে গুণ করব, 4 আর 6। তাহলে দুটো সংখ্যার লসাগু 12 আর গসাগু 2, সেই সংখ্যা জোড়া কত কত হয়? সেই সংখ্যা 2 6 হবে, নাহলে 4 আর 6 হবে। 6 দুগুণে এই 2, সরি 12, 2 12, 2 12 অথবা 4 6, এই দুটো জোড়া হবে। এবার বলা হলো তাদের সমষ্টি কত। তাহলে এদের ক্ষেত্রে সমষ্টি 14, এদের ক্ষেত্রে সমষ্টি 10, তাদের অন্তর কত? অন্তর এদের ক্ষেত্রে 10, এদের ক্ষেত্রে 2। তাদের বর্গের সমষ্টি কত? তাহলে এদের ক্ষেত্রে বর্গের সমষ্টি কত হচ্ছে? এদের ক্ষেত্রেই হিসাব করে দেখো, বর্গের সমষ্টি 6 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, বর্গের অন্তর কত? 6 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার। যা বলবে তুমি তাই করবে, পরেরটুকু তো সহজ। এবার বলা হলো, এই সমস্যার মধ্যেই বলা হলো যে, এই জায়গাটা লক্ষ্য করো, এবার এই সমস্যাতেই বলা হলো যে লসাগু 80 আর গসাগু, এই সরি লসাগু 12, লসাগু 12 আর গসাগু 2, এইরকম তিনটে সংখ্যা কত? বেশ, খুবই ভালো কথা। তাহলে এখানে পেয়েছিলাম কত? 2 আর 12, আর এখানে পেয়েছিলাম কত? 4 আর 6। এবার তিনটে সংখ্যা তুমি 2 4 আর 6 নিয়ে নাও, 2 4 6 নিয়ে নাও, দেখো তো হয় কিনা। দেখো তো এখানে লসাগু আর গসাগু করে দেখো তো, 2 1 2 3, 3 দুগুণি 6 দুগুণি 12 আর গসাগু 2 হচ্ছে। অথবা 12 4 আর 6 নাও, দেখি মেলে কিনা। 4 6 12, তাহলে 2 দুগুণি 4, 3 দুগুণি 6, 3 দিয়ে করলে, 3 দিয়ে করলে যাচ্ছে, 3 দিয়ে করলে 2 1 2, আবার 2 দিয়ে করলে 1 1 1, তাহলে 2 দুগুণি 4, 3 4 12, লসাগু 12 আর গসাগু এই একটাই হচ্ছে 2, মিলে যাচ্ছে। তাহলে তুমি কি করবে? যদি তিনটে সংখ্যা চায় তাহলে তুমি এই জোড়া আর এই জোড়ার মধ্যে থেকে যে কোনো তিনটেকে বেছে নাও, যে কোনো তিনটেকে তুমি বেছে নাও, এটা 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 এটা, অথবা এইটা এই দুটো, এইটা এই দুটো, যে কোনো তিনটেকে তুমি বেছে নাও। এবার তোমার অপশানে যেটা থাকবে সেটাই তুমি সঠিক করবে। এই ধরনের সমস্যার মধ্যে দেখব আরো কোনো শর্ত আছে কি না।
এবার আমরা 137 দাগে যে সমস্যাটি পাচ্ছি, এখানে একটা কন্ডিশন বলে দিয়েছে, একই রকমের সমস্যা, দুটি সংখ্যার লসাগু 42 গসাগু 7 হলে সংখ্যা দুটি কত কত, এই পর্যন্ত আগে যাই। তাহলে প্রথম স্টেপটা কি বলেছিলাম, এই 42কে ভাগ করে দাও 7 দিয়ে, 6 7 42। দ্বিতীয় স্টেপে কি করবে, 6কে উৎপাদকে বিশ্লেষণ করো, 2 গুণ 3, তাহলে জোড়া কত পেলে, 1 আর 6 এই জোড়া পেলে, 2 আর 3 এই জোড়া পেলে। 3 নম্বর স্টেপে চলে যাও। 3 নম্বর স্টেপে কি করতে হবে তোমাকে, এই গসাগুকে গুণ করে দাও 1 দিয়ে, গসাগুকে গুণ করে দাও 6 দিয়ে, অথবা এই জোড়া হতে পারে, না হলে এই জোড়া হতে পারে, গসাগু গুণ 2 14, গসাগু গুণ 3 21। তাহলে তোমার দুই জোড়া সংখ্যা হয়ে গেল, একটা 7 আর একটা 42, আর একটা হচ্ছে 14 আর একটা 21, এই দুই জোড়া সংখ্যা। এবার কন্ডিশনটা লক্ষ্য করো। কন্ডিশনটা যদি এরকম হয়, 1 নম্বর কন্ডিশন, যে যখন একটি সংখ্যা 3 দ্বারা বিভাজ্য, তাহলে এখানে 3 দ্বারা বিভাজ্য কোথায় আছে, এখানে আছে 3 দ্বারা বিভাজ্য, তাহলে এই জোড়া হতে পারে, অথবা এই জোড়ার মধ্যেও কিন্তু 3 দ্বারা বিভাজ্য পেয়ে গেছি, তাহলে দুই জোড়াই হতে পারে। আবার বলা হলো যে যখন একটি সংখ্যা অপরটি 6 গুণ, এই কন্ডিশনটা কিন্তু বেশ মজাদার। একটি সংখ্যা অপরটি 6 গুণ, এই দুটো সংখ্যারও কিন্তু লসাগু গসাগু মিলে যাচ্ছে, কিন্তু এর 6 গুণ এটা না, কিন্তু এর 6 গুণ এটা, তাহলে এই জোড়াই আমার সঠিক উত্তর হবে। এরকম কন্ডিশন দিয়ে দিতে পারে বিভিন্ন রকমের, সেক্ষেত্রে তোমাকে দেখতে হবে সংখ্যা দুটো কত কত, এই জোড়া কতগুলো হয় সেটা তোমাকে আগে নির্ণয় করে নিতে হবে। নেওয়ার পরে তারপরে তুমি হিসাব করবে যে তোমার কোন জোড়া চেয়েছে, কোন শর্ত ফুলফিল করছে। যাব আমরা আরো একটা উদাহরণে, দেখব যে আরো কিছু পার্থক্যযুক্ত অঙ্ক পাওয়া যায় কিনা। এটা কোনো দাগ নম্বরের অঙ্ক নয়, এটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি তোমাদের অঙ্কটাকে বোঝার জন্য। দেখো, দুটো সংখ্যার লসাগু 96 এবং গসাগু 2 যদি হয়, তাহলে সংখ্যা জোড়া কত কত হতে পারে বা কতগুলি জোড়া পেতে পারি বা আরো কোনো কন্ডিশন সেখানে বলা যেতে পারে। তো আমাদের স্টেপ কি? প্রথম স্টেপ হচ্ছে 96কে 2 দিয়ে ভাগ করো, 4 দুগুণে 8, 1 16, 8 দুগুণে 16। এই 48কে উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে বিশ্লেষণ করার সময় এখানেই আমি বলে দিতে পারবো কত জোড়া হবে।
1 এবং 48 এই জোড়া তো আমাকে নিতেই হবে, 6 এবং 8 এই জোড়া নেব, 4 এবং 12, 4-এর গুণিতক 12, 3-এর গুণিতক 16 9, এইটা আমাকে নিতে হবে, 2-এর গুণিতক 24। তাহলে আমি কিন্তু এই জোড়াকে নেব না, এই জোড়াকে নেব না। কেন নেব না জেনে গেছো তো তুমি, কারণ এর গুণিতক এটা, আবার 4-এর গুণিতক 12, তাহলে ওই দুই জোড়া বাদ। তাহলে 1 এবং 48 এই জোড়া দিয়ে আমি গুণ করব কাকে? গসাগুকে। আর 3 এবং 16 এই জোড়াকে গুণ করব গসাগুকে, আর 6 এবং 8 এই জোড়া। তাহলে তিন জোড়া সংখ্যা এরকম পেতে পারি যাদের লসাগু 96 গসাগু 2। সংখ্যাগুলি কত কত যদি নির্ণয় করতে বলে তাহলে তুমি করো। তাহলে এখানে কি করবে, 2 গুণ 1 2 গুণ 48, তাহলে 2 আর 96 এই এক জোড়া হতে পারে। আবার 2 গুণ 3 2 গুণ 16, 3 দুগুণে 6, 16 দুগুণে 32। আবার কি হতে পারে, 2 গুণ 6 2 গুণ 8, তাহলে 12, আর এদিকে 8 দুগুণে 16। এই তাহলে এবার এখানে দেখো তো এই 12 আর 16 যেটা পেলে সেক্ষেত্রে কি মিলছে? 6 এবং 8-এর ক্ষেত্রে এটা কি মিলছে? দেখা যাক, আমার সন্দেহ হয়েছে। তাহলে 12 আর 16, 2 দিয়ে করলে 6 8, 2 দিয়ে করলে 3 4, 3 4 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48। এখানে তো মিলল না, তাহলে আমি কি করব? এই যে এটা কি মিলেছে 6 এবং 32, লসাগু গসাগু 2 যেটা পেয়েছিলাম, 2কে আমি গুণ করেছি কত দিয়ে? 2কে 3 16 48, তাহলে এই যে এটা দিয়ে আমি যে করেছি 3 দুগুণি 6 আর 16 দুগুণি 32, এটা কি মিলেছে? এটাও আমার সন্দেহ হচ্ছে। 6 এবং 32, 2 দিয়ে কাটলে কত হচ্ছে 3, 2 দিয়ে কাটলে 16 দুগুণি 32, আর যাচ্ছে না, তাহলে 3 দুগুণি 6, 6 16 96। এটা তো মিলছে, এটাও মিলছে, কিন্তু এটা মিললো না কেন? আমি তো একটু আগে কি বলেছিলাম যে এটা গুণিতক যদি এটা হয় তাহলে আমি নেব না, তাহলে এটা তো নিলে আমার মিলবে না আমি জানি, কিন্তু 6 এবং 8 এই দুটো কেন মিলল না? এই জায়গাটাও আমাদের শিখে নিতে হবে। অর্থাৎ আমরা এই যে জোড়াটা পেয়েছিলাম এই জোড়াটাকেও বাদ দেব। এটাই আজকের এই পর্বের আলোচ্য বিষয়, যে আমি একটা এক্সাম্পল নিয়ে আসলাম, সেখানে আমার আর এক জোড়া মিলল না কেন, এই জায়গাটাও লক্ষ্য রাখবে। তাহলে দুটো কন্ডিশন তোমাকে লক্ষ্য রাখতে হচ্ছে। এতক্ষণ আমরা একটা কন্ডিশনে ছিলাম, আর একটা কন্ডিশন লক্ষ্য রাখবে যে একটা আর একটার গুণিতক 2 গুণ 24, একটা একটার গুণিতক হলে আমি নেব না সেই জোড়াকে। 4 গুণ 12 এটাকেও নেব না। আরো একটা কি, 6 এবং 8, এই যে 6 এবং 8 এদের মধ্যে একটা সাধারণ উৎপাদক আছে কিনা, 6 এবং 8-এর মধ্যে সাধারণ উৎপাদক আছে, অর্থাৎ যে জোড়াকে নেব সেই জোড়া সংখ্যা, এই যে জোড়া পাচ্ছি এই জোড়াগুলো পরস্পর মৌলিক সংখ্যা হতে হবে। তাহলে সিদ্ধান্তে পৌঁছে গেছি। এতক্ষণ আমরা কিন্তু মানে এদিক ওদিক দিয়ে বলার চেষ্টা করছিলাম যে যদি এর গুণিতক হয় তাহলে নেব না, এদের মধ্যে সাধারণ উৎপাদক থাকলে নেব না, এত কথা তো আমার দরকার নেই। এই যে উৎপাদক জোড়া, মনে রাখবে উৎপাদক জোড়া, এই উৎপাদক জোড়া পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক যদি হয় তবে তাকে দিয়ে গসাগুকে গুণ করতে হবে। তাহলে ক্লিয়ার হলো বিষয়টা। এবার এখানে যদি বলা হয় যে ওই যে সংখ্যার জোড়া তুমি পাচ্ছ, ওই যে সংখ্যা জোড়া তুমি পাচ্ছ, কয় জোড়া পাচ্ছ? দুই জোড়া পাচ্ছ। এর মধ্যে একটা কন্ডিশন দেওয়া হলো, দুটোই জোড়, এখানে দুটোই জোড়, এখানে একটা আরেকটার থেকে একটা এবং আরেকটার পার্থক্য হচ্ছে 26। পুরো প্রশ্নটা আবার বলছি শোনো। দুটি সংখ্যার লসাগু 96 এবং গসাগু 2 এবং সংখ্যা দুটির প্রভেদ 26, সংখ্যা দুটি কত কত? কিভাবে করবে? এটাও করতে হবে, এটাও করতে হবে। এটার থেকে এটা বিয়োগ করবে, 26 হচ্ছে না, এটার থেকে এটা বিয়োগ করে দেখলে 26 হচ্ছে, তাহলে এই জোড়া হবে। তাহলে এইবার আমাদের বইয়ে এই ধরনের সমস্যা দেখো একদম 127 দাগ থেকে শুরু করে পরপর পরপর করে এইভাবে এগিয়ে গেছে। মাঝখানে কতগুলো সমস্যা রয়েছে 146 থেকে 154 পর্যন্ত তিনটে সংখ্যা কি কি হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের আলাদা করে অঙ্ক করার দরকার নেই। এই যে চারটে সংখ্যা পেয়েছি এর মধ্যে থেকে যে কোনো তিনটে, 2, 96 আর 6 এইটা হতে পারে, অথবা 2, 96 আর 32 এটা হতে পারে, অথবা 2, 6 আর 32 এটা হতে পারে, অথবা 96, 96, 6 আর 32। এরকম তুমি এখান থেকে এই চারটের মধ্যে থেকে যে কোনো তিনটেকে বেছে নিতে পারো। তাহলে সংখ্যা তিনটে হতে পারে। তাহলে তিনটে সংখ্যার লসাগু 96 গসাগু 2 হলে সংখ্যা তিনটি কত কত? নতুন আর একটা সমস্যা। তাহলে সংখ্যা তিনটি এই চারটে নির্ণয় করে নিয়ে এখান থেকে তিনটে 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 এর মধ্যে যে কোনো তিনটে হতে পারে, তাহলে পারা যাবে। তাহলে তোমাদের HW থাকবে। এবার এই অঙ্ক যেন পরীক্ষার হলে আসলে তোমার অন্তত ভুল না হয়, তার জন্য তোমার HWটা কমপ্লিট করতে হবে। 127 দাগ থেকে 165 দাগের সবকটা অঙ্ক ফ্রেশ খাতায় করবে, আর 10টা অঙ্ক তুমি নিজে গঠন করবে।
10টা কি? যে তিনটে সংখ্যার লসাগু এবং গসাগু দেওয়া আছে, সংখ্যা তিনটি কত কত। এই অঙ্ক গঠন করার জন্য তুমি মনে মনে সংখ্যা তিনটেকে বসিয়ে তাদের লসাগু আর গসাগু করে নাও, করে নিয়ে সেই রাফ খাতাটাকে বাদ দিয়ে ফ্রেশ খাতায় লেখো, তিনটে সংখ্যার লসাগু 96, গসাগু 2 হলে সংখ্যা তিনটি কত কত। এরকম 10টা অঙ্ক গঠন করবে এবং তার ফুল অ্যান্সার এই পর্যন্ত, একদম এখান থেকে শুরু করে এই পর্যন্ত অ্যান্সার তোমাকে করতে হবে। তাহলে এই দাগ নম্বরের অঙ্কগুলোর সাথে 10টা অঙ্ক তোমাকে করতেই হবে এবং সেটা তোমাকে জমা করতে হবে। তাহলে তোমার এই বিষয়ের উপর দক্ষতা বাড়বে এবং জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে তুমি এগিয়ে থাকবে সবার থেকে এবং তুমি সাফল্যের শিখরে পৌঁছাতে পারবে। টাটা।